Radhe Radhe, welcome to Tanushree Fashion Collection. মানে বিয়ের সিজন তো অলরেডি শুরু হয়ে গেছে, মানে অনেকে এসে নিয়ে যাচ্ছে এবং অনেকের কমেন্ট আসছে যে তনুশ্রী গায়ে হলুদের কিছু কালেকশন দেখাও যাতে আমরা মানে নিত্য নতুন ভাবে আমরা পড়তে পারি এবং একটু বাজেটের মধ্যে দেখাও। সবার কথা মাথায় রেখে তাদের জন্য কিন্তু একবার গায়ে হলুদের কালেকশন নিয়ে চলে এসেছে। শুধু এইটুকু গায়ে হলুদের কালেকশন আমার কাছে নেই, মানে হাজারো কালেকশন আছে, কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, চলো তোমাদেরকে দেখাই। আচ্ছা, গায়ে হলুদের শাড়ি নিয়ে তোমাদের সামনে চলে এসেছে, যেটা থাকছে জাল কাতান, মিনে জাল কাতান। এটা দামটা কত পাবে? সাড়ে সাতশো, সাতশো পঞ্চাশ টাকা। এসে কিন্তু বার্গেনিং করার একেবারে দরকার নেই। জাল কাতান পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, ভাবা যায়? একটু রিজনেবল, মানে যারা একটু সাধ্যের মধ্যে সাধ পূরণ করতে চাও তাদের জন্য কিন্তু কালেকশন গুলো দেখানো। জাস্ট অপূর্ব জাল কাতানটা যাচ্ছে, মিনাকারির কাজ যাচ্ছে, এই থাকছে কিন্তু পুরো শাড়িটা। ভাববে না যে কম দাম মানে কোনো কাজ নেই, পুরো কাজটা এরকম সুন্দর কাজ জাল কাতানের উপর যাবে। এই থাকছে পুরো শাড়িটা এবং এটা যাবে কিন্তু বিপিটা চলে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আজকে পুরো একবারে এগুলো কিন্তু ঝড় ঝড় উঠবে, মানে এত কম বা যারা বলো না যে দাম বেশি দাম বেশি দাম বেশি করে আমার মাথা পুরো পাগল করে দাও, তাদের তারাই দেখে নাও যে কি শাড়ি কি দামে পেতে চলেছো। আজকে একটা একবারে কি বলবো, মানে মানে পিওরের থেকেও কম বলা হবে না, এটা কিন্তু সেমই থাকছে। জাস্ট শাড়িটা দেখো, ইয়েলো কালার উপর কিভাবে কাজটা যাচ্ছে, মানে পুরো শাড়িটা পরলে মনে হয় যেরকম চার পাঁচ হাজার টাকা একটা শাড়ি পরে আছে। জাস্ট অপূর্ব শাড়ি কালেকশন চলে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো। এবং দামটা আজকে এর থাকছে মাত্র আর মাত্র বারোশো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছ। জাস্ট অপূর্ব, জাস্ট কাজগুলো দেখাও একবারে, কাজগুলো পুরোটা দেখাও, জাস্ট অসম কিন্তু শাড়িটা চলে যাচ্ছে, দেখেই বুঝতে পারছি কাজটা আমি হাইলাইট করছি। পুরো শাড়িটা কিন্তু এরকম ভাবে সুন্দর কাজের উপর কিন্তু চলে যাচ্ছে। এই থাকবে পুরো শাড়িটা, দেখে নাও, কিন্তু পুরো শাড়িটার ডিজাইন কিন্তু চলে যাচ্ছে। ডিজাইনটা দেখে বুঝতে পারছো, তার উপর পাচ্ছ এত কম বাজেটের মধ্যে পিওর কোয়ালিটি শাড়ি, ভাবা যায়? জাস্ট মানে ইয়েলো কালার শাড়িটাকে জাস্ট দেখে নাও, একবারে নজর কাড়া, একেবারে নজর কাড়া। পুরোটা শাড়িটা জাস্ট দেখো, ডিজাইনটা জাস্ট ফিদা হয়ে যাবে, জাস্ট ফিদা। এবং দামটাও এত রিজনেবল থাকছে, এটা পেয়ে যাচ্ছ একবারে মানে কি বেনারসি কাতান সিল্কের মধ্যে কিন্তু পাচ্ছ। জাস্ট অপূর্ব, যেরকম কাপড় কোয়ালিটি সেরকম মানে জিনিসটা এবং মানে কোয়ালিটি দিক দিয়ে তো কোনো কথা বলার নেই। এটা পেয়ে যাচ্ছ মাত্র তেরোশো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু এই ইয়েলো কালার শাড়ির হলুদের কম্বিনেশনটা কিন্তু পেয়ে যাচ্ছ এবং পুরোটা থাকছে কিন্তু এরকম সুন্দর কাজ, এরকম কিন্তু পুরো কাজটা যাবে। এটা কিন্তু গুজরাটি সিল্কের মধ্যে তোমাদের সামনে একটা নিয়ে চলে এসেছি। জাস্ট শাড়িটা দেখো, ডিজাইনটা আমি জাস্ট দেখাবো, ডিজাইন এবং পার্টটাকে একটু হাইলাইট করতে চাইবো যে সেটা কি থাকছে। জাস্ট অপূর্ব, জাস্ট অপূর্ব কম্বিনেশন, জাস্ট শাড়িটাকে লুকিং অফ ওয়াও। এইসব শাড়িগুলো আজকে কি দামে পেতে চলেছিল, পুরো নজর কাড়া, পুরো একবারে নজর কাড়া শাড়ি কালেকশন। জাস্ট দেখো, গায়ে হলুদের জন্য একটা পারফেক্ট, গায়ে হলুদের যেরকম শাড়ি সেরকম কিন্তু পাঞ্জাবিও আমার কাছে কিন্তু পেয়ে যাবে। জাস্ট অপূর্ব। প্রত্যেকেই একটা কথা বলবো, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই আমার পেজ থেকে ম্যান্ডেটারি, তার জন্য থাকছে আরো কিন্তু ডিসকাউন্ট। প্রত্যেককেই একটা কথা কিন্তু বারবার আমি বলি, জাস্ট অপূর্ব কালেকশন দেখে নাও। এটা পাচ্ছ মাত্র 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 এগারোশো নিরানব্বই টাকায়। আর কি চাই বলো? এটা কিন্তু জাস্ট দেখো, এতটা মারাত্মক একটা কালেকশন, জাস্ট নজর কাড়া, জাস্ট নজর কাড়া। কপারের উপর কিন্তু একটা copper silk, Tanchui silk, copper Tanchui silk নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। জাস্ট ডিজাইনটা আমি একটু হাইলাইট করবো, একবার এক্সক্লুসিভ, এক কথায় এক্সক্লুসিভ। যেটা পরবে আমি হচ্ছে আমি এমন একটা ডিজাইন করি যেটা পরবে তুমিই পরবে, আর যেরকম অন্য কেউ যেরকম না পরে সেরকমই আমি সেইভাবেই আমি কিন্তু রেডি করাই শাড়িগুলো। জাস্ট অপূর্ব, এগুলো সাধ্যের মধ্যে সাত পূরণ, একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছ। দেখেই নিয়েছো শাড়িটা, শাড়িটাকে দেখে নাও, মানে দেখো যে তোমরাই চুজ করো যে কি শাড়ি।
জাস্ট
মানে এই যে গায়ে হলুদের জন্য গঙ্গা যমুনা পাড় থাকছে দুপাশে, সুন্দর একবারে গোল্ডেনের পাড়টা যাচ্ছে। এই শাড়িটা এত সুন্দর, এটা কাছে থাকছে কোটা, কোটা কোটা সিল্কের মধ্যে কিন্তু থাকছে, জাস্ট অপূর্ব। এবং ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও, মারাত্মক, একবার মারাত্মক লেভেলের ব্লাউজ পিসটা যাচ্ছে। এবং এর ধর মাত্র নশো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু আজকে পেয়ে যাচ্ছে, মাত্র নশো নিরানব্বই টাকা।
মাত্র
আজকে তোমাদের কাতান সিল্ক একটা নিয়ে চলে এসেছি, মানে যারা কম বাজেটের মধ্যে, নানান রকমের দাম তো আমি বলেই দিচ্ছি, যে শাড়ি যেরকম দাম, এটা আজকে পাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে।
দেখো বেশ
দামটা বলে দিলাম, এবং শাড়িটাকে দিয়ে একটু নজর দাও যে কি শাড়ি কি দামে পাচ্ছ, জাস্ট নজর দিয়ে দেখো যে শাড়িটা কি শাড়ি থাকছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভাবো না যে এই শাড়িটা কোয়ালিটি একবারে ব্যান্ড কোয়ালিটি, একবারে ভাববে না, এটা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছ। জাস্ট অপূর্ব মিনাকারির উপর যাচ্ছে, একবারে মানে কাতানের মধ্যে পাচ্ছ, কাতান সিল্কের মধ্যে পাচ্ছ। এই যাচ্ছে পুরো শাড়িটা, এবং এটা কিন্তু পুরো আঁচলের পোর্শনটা কিন্তু চলে যাচ্ছে। হুম, এই এই থাকছে কিন্তু তোমার পুরো শাড়ি। আরো একটা তোমাদের সামনে কাতান সিল্কের কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা থাকছে একবারে সফট কোয়ালিটি এবং বেনারসি সিল্কের মধ্যে বেনারসির কাজ আছে, পুরো পাড়টা দুপাশে রেড, মানে হলুদ ইয়েলোর উপর রেড এর কম্বিনেশন পাচ্ছে এবং পুরোটা কাজের উপর যাচ্ছে।
মাত্র।
এই থাকবে পুরো শাড়িটা, অপূর্ব সুন্দর শাড়ি, এবং শাড়িটা কিন্তু একবারে রিজনেবল প্রাইস হবে, মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছ। এটা প্রত্যেকটা গায়ে হলুদ স্পেশাল দেখাচ্ছে, গায়ে হলুদের স্পেশাল, গায়ে হলুদের ধরো মেয়ে ধরো আলাদা একটু শাড়ি পরবে, কিন্তু যারা পরবে পারিপার্শ্বিক তারাও তো খোঁজো, তাদের জন্য দেখো জাস্ট অসম অসম কালার কম্বিনেশন শাড়িটা থাকছে মাত্র মাত্র নয় আটশো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট অপূর্ব। এইসব শাড়িগুলো কোনো কথা হবে না, যেরকম খুশি সেরকম পরতে পারো। এত এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তাও আবার যদি হাজারের মধ্যে পাও তাহলে আর কি চাই বলো। এটা কিন্তু রেড এবং ইয়েলোর কম্বিনেশন পুরো দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত শাড়িটা চলে যাচ্ছে, জাস্ট অপূর্ব। এই যে বিপিটা এবং এটা পুরো শাড়িটা কিন্তু এরকম সুন্দর কাজের উপর কিন্তু চলে যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটা, একবারে হাজারের মধ্যে কিন্তু নিয়ে নাও কাটা।